হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো and welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কলেজ লাইফের সর্বপ্রথম যে অনুষ্ঠানটি আমার কলেজে উদযাপন করা হয়েছে সেই বিষয়ে। প্রত্যেক বছরই আমাদের কলেজে Cultural Night-টা অনেক বড়োভাবে উদযাপন করা হয়। এই বছরও তার ব্যতিক্রম নয়, এই বছরও সুন্দরভাবে Cultural Night-টা উদযাপন করা হয়েছে। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের Cultural Night-টা হয়েছে আমাদের কলেজের ভেতরে যে মাঠ আছে ওইখানেই সাজানো হয়েছে সব কিছু। অ্যান্ড এত সুন্দরভাবে আমাদের স্টেজ সাজাইছিল যেটা দেখতে অনেক বেশি কিউট লাগছে। স্টেজে কিন্তু একটার পর একটা পারফরমেন্স হয়েই যাচ্ছিল অ্যান্ড এখানে অনেক পার্টিসিপেন্ট ছিল। এই Cultural Night-টা কিন্তু প্রত্যেক বছরই হয়ে থাকে। তাহলে চলো দেখে আসি Cultural Night-এর কিছু সুন্দর সুন্দর মুহূর্ত।
তুই সোনার কদর বুঝবি কি করে? খুচরো রে, তুই গলার পাউল চিনবি কি করে? শোন রে, শোন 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 রে, তুই সোনার কদর বুঝবি কি করে? আরে তুই আনারে ফাটা হারে বেশি বাজিস না, বক করে আমার মাথা খাস না, বক বক করে আমার মাথা খাস না। চকচক করলেই হয় না সোনা।
কেঁদে কেঁদে মরে। মনে চলে বুকের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া।
তো এইগুলোই ছিল হচ্ছে কালচারাল নাইটের মেইন মেইন যে পার্টগুলো অনুষ্ঠানের সেইগুলো। অ্যান্ড আরও অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়েছিল, গান হয়েছিল, যেখানে আমি উপস্থিত থাকতে পারিনি কোনো একটা কারণবশত। অ্যান্ড এই ভিডিওটা নিয়েছিল আমার ফ্রেন্ড। এটা হচ্ছে যে মেনলি লাস্টের দিকে ছেলেরা সবাই উঠে লাস্টে পেছনের দিকে নাচতেছিল। তারপর অল স্টুডেন্ট অ্যান্ড তার অভিভাবকদেরকে নাস্তা দেওয়া হয়। নাস্তা দেওয়ার পর প্রিন্সিপাল স্যার একটা সংক্ষিপ্ত বক্তব্য রাখেন অ্যান্ড তারপরে অনুষ্ঠানটা সুন্দরভাবে শেষ হয়। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অ্যান্ড আপনারা যদি আমার সাথে সংযুক্ত থাকতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন আমি পরবর্তীতে যদি কোনো ভিডিও আপলোড দিই সবার প্রথমে আপনার কাছে যাইতে পারে। Thank you for watching and আল্লাহ হাফেজ। কথা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।